বিশ্বকাপ ফাইনালে দিবালার নেওয়া পেনাল্টির কথা মনে আছে, একেবারে সোজাসুজি একটা শট নিয়েছিল। সেম একই ধরনের একটা শটে দলকে সমতায় ফিরিয়েছিলেন ডি মারিয়া, কিন্তু শেষ রক্ষা হলো না। এই বয়সে এসে যেভাবে পুরো ম্যাচ জুড়ে পারফর্ম করেছে তাতে দেখে বোঝার উপায় নেই আর্জেন্টিনা জাতীয় দল থেকে কিছুদিন আগেই বিদায় নিয়েছে। ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ সিক্সটিনে মুখোমুখি বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনার ত্রয়ী। বেনফিকায় ডিমারিয়া ওতামেন্ডি, চেলসিতে এনজো ফার্নান্দেস যেন নিজেরাই নিজেদের চরম প্রতিপক্ষ। ম্যাচে এক বিন্দু ছাড় নয়। প্রথমার্ধে অ্যাটাক কাউন্টার অ্যাটাক হলেও গোলের দেখা পাচ্ছিলেন না কোনো দল। একদিকে ওতামেন্দি হয়ে উঠেছিল বেনফিকার জার্সিতে বাধার দেয়াল, একের পর এক ক্লিয়ারেন্সে প্রতিপক্ষের আঘাত নিশ্চিহ্ন করে দিচ্ছিলেন বারবার। অপরদিকে চেলসির হয়ে মধ্যমাঠ নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছিল এনজো ফার্নান্দেস। একের পর এক বল কন্ট্রোল থেকে শুরু করে পাসিং সব জায়গায় দারুণ ভূমিকা পালন করছেন এই মিডফিল্ডার। দ্বিতীয়ার্ধে ম্যাচের চৌষট্টিতম মিনিটে কাঙ্ক্ষিত গোলের দেখা পায় চেলসি। ক্যাপ্টেন রিস জেমস ফ্রিকিকে বল জালে পৌঁছাতে সক্ষম হন, এগিয়ে যায় চেলসি। এরপর কেটে গেছে দীর্ঘ একটা সময়। ডিমারিয়া সাধ্যমতো চেষ্টা করছিলেন দলকে সমতায় ফেরাতে, তবে কাঙ্ক্ষিত গোলটি পাচ্ছিলেন না। ম্যাচের উননব্বইতম মিনিটে নাটকীয় টুইস্ট আসে যখন চেলসির লেভি কলউইল বক্সের ভেতরে গেদেসকে ট্যাকেল করতে গিয়ে পায়ে আঘাত করে। প্রথমে রেফারি ইশারা না করলেও ভিএআর চেক করে পেনাল্টি দেওয়ার সিদ্ধান্ত নেন। স্পট কিক থেকে গোল করতে পারলে ম্যাচে টিকে থাকবে, না হয় বেনফিকা ম্যাচ জিতে নিবে। এমন চাপের মুহূর্তে কিক করতে এগিয়ে আসেন ডিমারিয়া। এসে ঠান্ডা মাথায় একটা শট নিলেন, একেবারে সোজা সুজি একটা শট। শেষ পর্যন্ত গোলকিপার একদিকে ড্রাইভ করলে সীমানা অতিক্রম করে বল জালে পৌঁছালে এক এক ড্র হয় ম্যাচ। শেষ পর্যন্ত অতিরিক্ত সময় গড়ায় ম্যাচ। অতিরিক্ত সময় শুরুতে ম্যাচের মোড় ঘুরিয়ে দেয় চেলসি। সাতানব্বইতম মিনিটে এনকুক্কু দূরপাল্লার শটে দলকে এগিয়ে নেয়। নিরানব্বইতম মিনিটে ফ্লোরেন্তো লুইস লাল কার্ড দেখলে বেনফিকা দশ জনের দলে নেমে আসে। চেলসির আক্রমণ আরও তীব্র হয়। একশো চার মিনিটে পেদ্রো নেতো দুর্দান্ত এক কাউন্টার অ্যাটাকে তৃতীয় গোলটি করেন। আর একশো চোদ্দতম মিনিটে ডিউসবারি হল মিডফিল্ড থেকে ছুটে এসে দুর্দান্ত একটা গোল করে বসেন। শেষের দিকে এসে যেন ছন্দ হারিয়ে ফেলে বেনফিকা, একের পর এক গোল হজম করতে থাকেন। মূলত লুইসের লাল কার্ডেই ম্যাচ থেকে ছিটকে দিয়েছিল বেনফিকাকে, না হয় এতগুলো গোল হজম করার কথা নয়। শেষ পর্যন্ত এনজো চলে গেল ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে। অপরদিকে এখান থেকে বাড়ি ফিরতে হচ্ছে নিজ দেশের সতীর্থ ডিমারিয়া ও ওতামেন্দিকে। আপাতত ওদের যাত্রা এখানেই শেষ হচ্ছে। Ahmed Hasnain Khan, Team Sports.